আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, কুরবানি ঈদকে সামনে রেখে সিলেটের ঐতিহ্যবাহী মধুবন সুপার মার্কেটের বুরকা হাউস নিয়ে এসেছে আপনাদের জন্য নিজস্ব তৈরি হজের বুরকা, ইরানি ডিজাইন সহ, দুবাই ডিজাইন সহ বিভিন্ন ধরনের নামি দামি ম্যাক্সি, মেডি সহ বিভিন্ন ধরনের লং ড্রেস, এগুলো আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করব। দর্শক, যে বা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, অবশ্যই আপনাদেরকে বলে রাখি, যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন, ভাই, আব্বু, ভাবি, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সামনে কুরবানি ঈদকে রেখে বুরকা হাউস যে অফার নিয়ে এসেছে আপনাদের সাথে, আমরা সেই অফারটুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব ইরানি বুরকা হাউসের নামি দামি অর্থাৎ কোয়ালিটি সম্পন্ন ম্যাক্সিগুলো আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, আমাদের একদম স্ক্রিনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির নামি দামি কোয়ালিটির ডিজাইনের ম্যাক্সিগুলো আপনাদেরকে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন কালারে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের কিন্তু ম্যাক্সি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। ভাই, একটু আমাদেরকে দেখান তো একটু। এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি খয়েরি কালারের ম্যাক্সি আমরা দেখতে পাচ্ছি, তারপর আরেকটি ডিজাইনের আরেকটি কালারের বুরকা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ ম্যাক্সি আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনও যেরকম, দেখতেও খুব সুন্দর লাগছে। এই ম্যাক্সিগুলো আমরা জানি সচরাচর সবাই পরে, তো তাদের জন্য কিন্তু ইরানি বুরকা হাউস নিয়ে এসেছে আপনাদের জন্য খুব দারুণ দারুণ কিছু কালেকশন। আমরা আপনাদেরকে এক এক করে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে লাইভে যুক্ত থাকুন। সাউন্ড এবং স্ক্রিন ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, এক এক করে কিন্তু আমরা আপনাদেরকে সমস্ত দোকানটুকু তুলে ধরার চেষ্টা করবো। এই যে দেখুন, আমরা আপনাদেরকে এক এক করে কিন্তু আজকে ম্যাক্সি আগে দেখাচ্ছি, তারপর সুতি ম্যাক্সি। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, এগুলা হচ্ছে সুতি ম্যাক্সি।
এগুলা সুতি ম্যাক্সি আপনার এই অরবিট ভয়েল, পাকিজা ভয়েল, আপনার বেক্সি ভয়েল, এগুলা মানে কোয়ালিটি সম্পূর্ণ যেগুলা ব্র্যান্ডের কাপড় আছে, ওগুলা কাপড় দিয়ে আমরা নিজে নিজে বানাইয়া বিক্রি করি।
আপনারা নিজস্ব তৈরি কিন্তু আমি প্রথমে
এগুলা হইলো আপনার চায়না লিলেন, এইগুলা চায়না লিলেন, এগুলা লিলেনের মধ্যে আপনার ভালো কোয়ালিটি চায়না লিলেন, বুঝছেন? আর এগুলোর মধ্যে সুপার লিলেনও আছে, সুপার লিলেন দেখেন, গেট দো গেট। এই দেখেন, এগুলা আপনার মেডি সিস্টেম, ঠিক আছে?
জি।
এগুলা মেডি, হাত লং হবে, লকিং করা হবে, বুঝছেন? ডবল সেলাই দেওয়া, আমরা নিজে তৈয়ার করি।
ওইলো আপনার লং ড্রেস, মানে গের সিস্টেম।
লং ড্রেস, গের সিস্টেম, না? দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আপুদের জন্য লং ড্রেস। এটা গের সিস্টেম না নি ভাই?
জি, এগুলো গের সিস্টেম।
জি, গের সিস্টেম।
এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট।
এগুলা কি সব কিতা আপনারা নিজস্ব তৈরি নি?
জি, এগুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলো হলো সুপার লিলেন, লিলেনের মধ্যে ভালো লিলেন এগুলো, দামি কোয়ালিটি। এগুলো সেলাইও ভালো, বুঝছেন? তারপরে লং হাত, হাত লম্বা আছে।
এগুলা টানলেও সেলাই অত সহজে ছুটতো না।
এগুলা লকিং করা, ডবল সেলাই দেওয়া। এগুলা বেশিরভাগ আমরা বাইরে বিক্রি করি, লন্ডন আমেরিকাতেও বিক্রি করি, বাংলাদেশেও বিক্রি করি।
আমরা জানি যে লন্ডন, আমেরিকা সহ যে কোনো দেশে গ্যারান্টি সহকারে কিন্তু মেক্সি, মেডি, লং, এরপর ড্রেস বিক্রয় করা হয়।
এগুলা মানে ওয়াশিং মেশিনের ব্যবহার উপযোগী আপনার।
ওয়াশিং মেশিনের ব্যবহার উপযোগী।
আরও আছে আপনার বুরকা।
জি, এই মুহূর্তে দর্শক আমরা আপনারারে বুরকা কালেকশন দেখাইমু, তারপরে অনেক কিছু আছে, আপনারারে আমরা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমরার লগে যুক্ত থাকবা এবং লাইভটা শেয়ার করবা। জি, বুরকাটার কোয়ালিটি সম্পর্কে কই।
এগুলা দুবাই ব্র্যান্ডের বুরকা, আপনার অরিজিনাল ডিএমসির পাথর। ওই দেখুন, এগুলা গ্রাউন্ড সিস্টেম।
ডিজাইন দেখুন আমরা। জি ভাই।
গেরের মধ্যে টুপে নেই আপনার।
অনেক আফা অকলর চাহিদা কিন্তু ওরকম ডিজাইন। যারা যারা আমরার লগে যুক্ত আছইন, অনেক আফা ভাবি অকলর চাহিদা কিন্তু এরকম ডিজাইন। আপনারা চাইলে একবার আইতা পারইন এবং দেখতা পারইন, দেখিয়া যাইতা পারইন, কোনো সমস্যা নাই। কিনা বড় কথা না, আপনারা আইবা, দেখিয়া যাইবা, ঘুরিয়া যাইবা। আপনারারে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনর, বা এই ডিজাইনগুলা কোন ইরানি নি?
এগুলো দুবাই ব্র্যান্ডের।
দুবাই ব্র্যান্ডর, দুবাই ব্র্যান্ডর বুরকা আমরা আপনারারে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই একটু দেখবা, ডাবল পার্টর বুরকা আপনারারে দেখানোর চেষ্টা করলাম। যে অনেক প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আপনারা চাইলে আইয়া দেখিয়া যাইতা পারইন, ভালা লাগলে কিনিয়া নিতা পারইন। এবং দামও কিন্তু তেমন বেশি না, একদম স্বল্প মূল্যে কিন্তু তারা দাম দিরা। ওই যে খুব সুন্দর একটা বুরকা আমরা দেখতে পারলাম, দুইটা পার্টর মাঝে, যে সামনে পিছনে আমরা কাজ দেখতে পারলাম। যে আরো অনেক প্রচুর হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আরেকটা জিনিস হয়তো নামাজর হিজাব কিন্তু অনেকে চাইন, অনেকের চাহিদা কিন্তু নামাজের হিজাব, সো নামাজের হিজাবটাও আমরা আপনারারে দেখাই। আপনারা, তারা কিন্তু নিজস্ব বানানি, কোনো সমস্যা নাই। এগুলা কিন্তু বিশেষ করে জি, ভালো মেটেরিয়াল।
ভালো মেটেরিয়াল।
আরেকটা জিনিস হইল গিয়া, তারা কি আরেকটা হিজাব।
লেয়ার।
লেয়ার। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে তারা। আরেকটা হিজাব কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন।
তো দর্শক, আমরা আপনারারে ভিতরের বুরকার হিউজ পরিমাণ কালেকশনগুলো আপনারারে তুলিয়া ধরার চেষ্টা। আর একটা জিনিস, এখানে কিন্তু হজর লাগি আপনারা পাইবা হজের কাপড়, এহরাম বা কাপড়গুলা, এগুলা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু আইয়া দেখতা পারইন।
হজের এহরামের কাপড়।
ওই যে হজের এহরামের কাপড় কিন্তু এখানে পাইবা স্বল্প মূল্যের, খুব ভালো কালেকশন কিন্তু এগুলো, কোয়ালিটি হিজাব আছে।
হজের জন্য আপনার মহিলাদের হিজাব আছে, এগুলা আপনার এই দেখেন অরিজিনাল চায়না লিলেন যেখানে এটা, ওইটা হইলো আপনার খিমার হিজাব।
এই মুহূর্তে কিন্তু ভাই আমরারে পরিয়া দেখাইবা, আপনারা কোনো নিঃসন্দেহে আইতা পারইন তো। দর্শক, ভাইয়ে কিন্তু ফিন্দিয়া দেখাইরা আমরারে, দেখউক্কা।
এগুলো হইলো আপনার হজের হিজাব।
হজের হিজাব।
এগুলা হজের মহিলা হলে হজের জন্য নেয়। এই দেখেন।
ও তো
এই দেখেন।
কালার ভাই কি জাত কি জাত আছে একটু তখন দিকে।
কালার ব্ল্যাক আছে, সাদা আছে, আপনার অফ হোয়াইট, এরকম বিভিন্ন কালার।
বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু কালার লাগে কোনো সমস্যা না। ওটা কিন্তু একদম পারফেক্ট, খুব সুন্দর লাগে কিন্তু এগুলা হজর লাগি। যারা হজও কিন্তু ইতিমধ্যে অনেকে যাইরা, আপনারা যদি যাওয়ার ইচ্ছা থাকে ডাইরেক্ট বুরকা হাউস আইতা পারেন, আইয়া কিন্তু কিনতা পারেন।
এটা আছে আপনার পায়জামা সহ।
পায়জামা সহ আরো একটা ভালা সুবিধা কিন্তু, এক কালারের মাঝে পায়জামা সহ কিন্তু হিজাব পাইবা আপনারা।
এটা ভালো কোয়ালিটি। এই দেখেন, এদিকে হাত ঢুকবে।
হাতর কাজটা ভাই খুব সুন্দর, আমরা দেখলাম খুব সুন্দর একটা ডিজাইন আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। দর্শক, যারা যারা এই মুহূর্তে লাইভ
কালার আছে, জি। পায়জামাও আছে আপনার সাথে। পায়জামাটা দেন তো।
যে ভাই, পায়জামাটা দেখান চাই।
পায়জামা আছে এটা। ওটার সাদাটা দাও।
দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আইয়া দেখিয়া নিতা পারেন। এখানে আর একটা
পায়জামা সহ।
ওই যে পায়জামা সহ কিন্তু আরেকটা হিজাব আপনারা দেখাই, লং হিজাব। একের পর এক কিন্তু কালেকশন।
সাদাটা দেখি লও, মাহমুদ।
কোনো সমস্যা নেই। দর্শক, আমরা আপনারারে একটু ভিতর এবং বাহির দেখানোর চেষ্টা করলাম। ভিতরে কিন্তু হিউজ পরিমাণ মেক্সি সহ হিজাব, লং ড্রেস, তারপর মেডি সহ বিভিন্ন ধরনের বুরকা আপনারা পাইবা, বিভিন্ন জাতের বুরকা, তারা নিজস্ব তৈরি কিন্তু বুরকা আছে। হজর সেট আপনারা দেখানোর চেষ্টা করলাম। যে ক্যাপও আছে তো।
ক্যাপ আছে আপনার, আরো আছে আপনার হিজাব। ও আছে হিজাব।
ও, আর এগুলা কাপড় কি জাত?
এই দেখেন হিজাব আছে।
গেঞ্জি কাপড়। জি।
এই দেখেন হিজাব। আর আপনার বুরকা।
লগে কিন্তু বুরকা একদম। এগুলা এক সেট সব, না নি?
জি, জি। এটা আছে বুরকা। আর এই আছে আপনার ক্যাপ আছে।
ক্যাপ।
বিভিন্ন আইটেম আছে।
দর্শক, এই মুহূর্তে আমরা আপনারারে আর একজন ভাইয়ের সাথে, আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব তাদের এই বুরকা হাউসে কি কি রয়েছে এবং কি কি সুবিধা পাবেন এবং গ্যারান্টি কি কি রয়েছে, সেগুলো আপনাদেরকে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার পরিচয় দিয়ে শুরু করবেন, আপনার এই দোকানের সুবিধা, বিশেষ করে আমাদের এই বাংলাদেশ তথা সিলেটের মানুষ কিন্তু সুবিধা চায়। তো আপনারা প্রথমে বলবেন, আপনাদের এই বুরকা হাউসকে আমরা জানি বহু প্রচলিত, এই বুরকা হাউসের সুবিধাগুলো আপনারা আগে বলবেন, তারপর কালেকশন, এগুলো সবকিছুই বলবেন আমাদেরকে।
সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনারে আমারে সুস্থ রাখছে। আসসালামু আলাইকুম। বিষয় আমাদের যে প্রোডাক্টগুলো আছে, যেমন প্রথমত মেক্সি যেগুলা, এগুলা বাংলাদেশের মানসম্পন্ন ব্র্যান্ডর বেশকি, যেমন পাকিজা কোম্পানি ভালো, বেক্সি কোম্পানি, অরবিট, অরবিন্দ, এই চারটা ব্র্যান্ডের মাল আমার কাছে আছে। এবং চায়না লেন যেগুলা যে আছে, চায়না আছে, আপনার কোরিয়ান আছে। একটা মাল আমরা তৈরি করলাম আপনার, এটা আইব 25 তারিখ, অরিজিনাল জাপানি, যেটা জাপানি যারা মহিলারা হজো যাওয়ার জন্য এটা হিজাব তৈরি করছি সাদা, জাপানি হিজাব থাকবো, অরিজিনাল জাপানি যে টরে যেগুলো বানানো হয়েছে, এটা ম্যাক্সিমাম প্রাইস 2000 টাকা।
প্রায় 2000
আর নর্মাল যেগুলা দেখানি হয়েছে 700, 350। তো যে আমার চিন্তা ভাবনা হইলো যে মানুষ আল্লাহর বাড়ি যাইতো, অনেকে ভালো মাল চাই, হিসাবে ভালো কোয়ালিটির মাল।
খুব সুন্দর কিন্তু চিন্তা।
আর আমার মাল যেগুলা মতলব কইমু আপনার এটা যে চায়না, যদি কেউ কয় এগুলো বাংলাদেশি প্রমাণ হইতো, আমি 50টা গিফট দিব।
50টা দিলাইবা?
জি হয়। আর যদি আমি বাংলাদেশি মাল চায়না হইয়া থাকি, তাও 50টা গিফট দিব।
50টা,
আমি যে প্রোডাক্ট কইমু তাও হইব ইনশাল্লাহ। আমার প্রোডাক্ট বিশেষ করে প্রবাসী যারা আপনার পেজও আছইন, আমার দাবি থাকবো তারাই আমার মাল দেখতা, যেমন ওয়াশিং মেশিনের বিভিন্ন মাল ধইলে বেশি আটে বা লুজ হয়ে যায়, শিং করিলায়। আল্লাহর রহমতে আমার মাল কম আটিব। আর আমার তো অনেক কাস্টমার আছইন, কেউ যদি আপত্তি থাকে তাও কমেন্টো গিয়ে জানাইবা যে ভালো হইছে না বুড়ো হইছে না।
আর এগুলা তো আমরা জানি লন্ডন, আমেরিকা, বিভিন্ন ইউরোপ কান্ট্রির।
আপনি তো দেখছেন আমার সাইনবোর্ডে লেখা আছে যে আমরা মালগুলা গ্যারান্টি সহকারে বেচি। আমার কথা হইলো কাস্টমার যারা আছইন, আপনারা সবাই আইয়া দেখউক আমার প্রোডাক্টগুলা ভালো। ওই যে বুরকাগুলা আছে, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা।
ওই যেগুলা, এগুলা সুপার লিনেন, এগুলা ধইলে আটিব কম, কালার গ্যারান্টি। ওই যেগুলা দেখো, এগুলা কোরিয়ান মাল, এগুলা চায়না কোরিয়ান প্রোডাক্ট, বুঝছেন? এগুলা মানসম্পন্ন প্রোডাক্ট। আর আপনারা পেজ, বিশেষ করে আপনারা পেজর কথা করা যারা আইবা, এমনি তো আমরা ফিক্সড প্রাইসে বেচি, অবশ্যই এটা ছাড় দিব। আর বিশেষ করে হজর মাল, যেহেতু মানুষ তো পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর বাড়ি যাইব, মহান আল্লাহর বাড়ি। ব্যবসার উদ্দেশ্য না, আমি খেজমতর উদ্দেশ্যেই এই প্রোডাক্টগুলা তৈরি করছি, যাতে মানুষের সুবিধা হয়। বাদ বাকি কাস্টমারে কইব আমার দোকানো বালা মাল আছে কিনা।
জি, আর বিশেষ করে তো গ্যারান্টিও আছে।
জি, এই জন্য সবার দোয়া রইল, আল্লাহ তাআলা তামাম বিশ্বর মুসলমানরে হেফাজত করুক, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরে আল্লাহ তাআলা হেফাজত করুক।
তো ধন্যবাদ আপনারা। দর্শক, আর একটু আপনারারে ভিতরটা দেখানোর চেষ্টা করলাম, বিভিন্ন কালেকশন তো আপনারারে প্রথমে দেখাইছি, আরও দেখানোর চেষ্টা করলাম। আপনারা আমরার লগে থাকবা এবং আপনারা কমেন্ট করিয়া জানাইবা আপনারা এই বুরকা হাউসর কালেকশনগুলো আপনারা কীরকম লাগের বা কেমন লাগছে। ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আর একটা কথা, আপনারা সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করেন যে এখানে কিন্তু থেকে লন্ডন, আমেরিকা সহ যে কোনো দেশে গ্যারান্টি সহকারে মেক্সি, মেডি, লং ড্রেস বিক্রয় করা হয় এবং বিশেষ করে ওয়াশিং মেশিনে ব্যবহার উপযোগী, যে কোনো দেশে পার্সেল করা হয়। আর একটা সুবিধা, আপনারা অনেকে আছেন লন্ডন, আমেরিকা, আমরার পেজর মাঝে আছেন অনেকেই, বিভিন্ন দেশও থাকেন, আপনারা স্ত্রী, ভাই, বোন যারাও থাকেন, অনেকেই কিন্তু নিতা চাইন যে ওগুলা পার্সেল করিয়া বিদেশ। তো দর্শক, আপনারা তারার মাধ্যমে কিন্তু পার্সেলর সুবিধা পাইলিবা, তাই দেরি না করি আপনারা চাইলে আইয়া দেখতা পারেন, অথবা অনলাইনে তারার নাম্বার দেওয়া আছে, আমরা যোগাযোগ করিয়া তারার লগে আপনার চাহিদা মতো কালেকশনগুলো আপনারা পার্সেল করিয়া নেওয়ার সুবিধা আছে। তো দর্শক, ধীরে ধীরে আপনারা আমরা আরও একটু দেখানোর চেষ্টা করব, তারপরে বিদায় নিব। অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আপনারা এই কালেকশনগুলো কেমন লাগছে। আর দেখতা পারা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন এক্সপেন্সিভ বুরকাগুলো আপনারা দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর সুন্দর কালেকশনের বুরকা আপনারা আমরা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। মেক্সি সহ অনেক কিছু হজের জন্য কাপড়গুলো এবং হিজাবগুলো দেখানোর চেষ্টা করছি। হিউজ পরিমাণ কিন্তু মেক্সি, মেডি, লং এবং লং ড্রেস সহ অনেক কিছু আছে কিন্তু আপনারা দেখতে পারেন। তারিয়া ভর্তি কিন্তু প্রচুর পরিমাণে মেক্সি। এই যে দেখতা পারা প্রচুর পরিমাণ কিন্তু হিউজ কালেকশন মেক্সি আছে, আপনারা চাইলে আইয়া দেখতা পারেন। নেওয়া না নেওয়া বড় কথা না, আপনারা আইবা, মধুবন আইলে আপনারা কিন্তু আইবা, আওয়ার পরে কিন্তু দেখিয়া যাইবা। এই মুহূর্তে আপনারারে আমরা লোকেশনটা দিলাম, মধুবন সুপার মার্কেট দ্বিতীয় তলা, বুরকা হাউস, আবুল মিয়ার দোকান, 198, মধুবন, 198 আর 200 মধুবন সুপার মার্কেট, বন্দর বাজার। আপনারা আইলে কিন্তু দোকানটা পাইলিবা বুরকা হাউস। আইয়াও দেখিলিবা আপনারা, এরকম একটা ডিসপ্লে আপনারা দেখতা পারবা এবং চাহিদা মতো কিনা নিতা পারবা বুরকা হাউস। এই মুহূর্তে কিন্তু ভাইর কাছ থেকে লোকেশনটা জানানোর চেষ্টা করি। ভাই, লোকেশনটা একটু আমরারে কইলিবা।
লোকেশন মধুবন মার্কেট, বুরকা হাউস, আবুল মিয়ার দোকান কইলে যেসা দেখাই দিবে।
আবুল মিয়ার দোকান।
দুই তলাত, জি, বুরকা হাউস দুই তলাত।
আর কিছু কইতা নি দর্শকর লাগি?
না, দর্শকর লাগি কওয়া যেমন মাল ভালা অইলে ভালা কইতা, বাদ অইলে বাদ কইতা।
আইতা।
জি, আইয়া দেখতা।
আইয়া দেখতা।
প্রোডাক্ট দেখা পরে মত তুলে বাদ ভালা দিছে।
যা কওয়ার কইবা। জি, জি। আইয়া দেখতা, দেখিয়া ভালা লাগলে
আমার তো আজকে না 13 বছর ধরে দোকানদারি করি, 13 বছরে বাদ কয়টা দিছে, আও দর্শকে কউক্কা, ভালা দিলেও কউক্কা।
আর আপনে তো ওপেন গ্যারান্টিও দিলাইছইন একটা।
আমরা যে মাল গ্যারান্টি দিয়া বেচমু, ইনশাআল্লাহ, এটা যদি কোনো ধরনের সমস্যা হয়, আমরা
দুই নম্বর দেখাইলে তো আপনারা দিলাও গ্যারান্টি কইয়াও দিলা।
কার্ডও লেখা আছে আমার প্রোডাক্টও যে দেশি মাল দেশি লেখা আছে, বিদেশি মাল বিদেশি লেখা আছে। আমি কইলে অইতো না তো, কাস্টমারে কউক্কা আমার মাল বালা না বাদ।
জি, অবশ্যই।
আর আমি ইনো ব্যবসার উদ্দেশ্যে দোকান খুলছি, কাস্টমারের বালা সুবিধা দেওয়ার লাগি। যারাও আইবা ইনশাআল্লাহ বালা মাল পাইবা। আমার আশা থাউক, আপনারা আইক্কা দেখউক্কা, মাল বালা থাক।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। মধুবন সুপার মার্কেট ২ তলা, বন্দর বাজার, সিলেট। আর লোকেশন তো আপনার অপশনও দিলেই
জি, আমরা তো ক্যাপশনে দিয়াও রাখছি লোকেশনটা। তো দর্শক, যারা যারা এতক্ষণ যাবত আমরার লগে যুক্ত ছিলা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমরা বিদায় নিলাম বুরকা হাউস থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভে আপনারা দেখানোর চেষ্টা করছি বুরকা হাউসের বিভিন্ন কালেকশনগুলা। দর্শক, ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম এবং বুরকা হাউসে আসার আমন্ত্রণ রইল।